কাফির এ কেমন কবিতা টাইটেলে আমার ভিডিও আপলোডের পর অনেকেই আমার রোস্ট করছেন আর কি কমেন্ট বক্সে, যে আসলে কবিতা লেখার যোগ্যতা আছে কিনা, আমি যে কাফির এই কবিতা নিয়ে ই করছি, রোস্ট করছি। তো আপনারা অনেকেই বলছেন যে কাফির কবিতা নাকি হিরো আলমের চেয়েও খারাপ হয়েছে। তো যা হোক, আমিও এবার আমার কবিতাগুলো আপনাদের সামনে কিছু উন্মোচন করলাম, মানে মাঝে মাঝে আমি একটু লেখালেখি করি, তো দেখি আমার কবিতাগুলো হিরো আলমের চেয়ে অন্তত ভালো হয়েছে কিনা। তো আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। প্রাক্তনকে উদ্দেশ্য করে আমার লেখা কবিতা, কৃতজ্ঞ আমি তোমার প্রতি। তুমি আমার জীবনে হয়তো না আসলে আমার হয়তো জানাই হতো না ভালোবাসা কি। আরও কৃতজ্ঞতা জানাই এই জন্য, মানুষ হারিয়ে যাবার পরেও যে তাকে নীরবে নির্বৃত্তে ভালোবাসা যায়, সেই অনুভবের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আরও কৃতজ্ঞতা তোমার প্রতি। নির্ঘুম রাত্রিযাপন, তোমার দখলে থাকা মস্তিষ্কটা কেবল সারাক্ষণ তুমি ঘটে থাকা পরিস্থিতির অনুভবের বিষ পান করিয়ে দেওয়ার জন্য। সত্যি বলছি, আমার জীবনে তুমি না আসলে আমার জানাই হতো না ভালোবাসা কি। আমি জানি না আমার এই কবিতাটা আপনার কাছে কেমন লাগছে। অনেকেই বলছেন আমি নাকি বাংলা ভালো করে দেখে পড়তে পারি না, মানে কী সব ভাষায় যে আপনারা লিখছেন, কমেন্টে রোস্ট করছেন। যাই হোক, আপনাদের 4-5টা কবিতা আমি শোনাবো, দেখি এমন লাগে আপনাদের কেমন লাগছে। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাইতে হবে যে আমার কবিতা কেমন লাগছে, অন্তত হিরো আলমের চেয়ে ভালো হয়েছে কিনা, এতটুকু জানতে চাই, আর কিছু না। কত যে ফুল ফুটেছিল, আবার অসময়ে ঝরে গেল, কে বা রাখলো কার খবর, সময়ও যে কত পরিবর্তন হলো। এটা আমার 4 লাইনের একটা কবিতা আর কি, 4 চরণ বিশিষ্ট। সময় দারুণ যাচ্ছে, তুমি নেই, তবুও তোমায় নিয়েই কাটে আমার সকাল সন্ধ্যা। বসন্ত কেটে গেল, তবুও বসন্তের অবয়ব কাটেনি আমার, কষ্টের ভেতরেও যেন সুখ সুখ লাগে। এটা একটা ছোট সংলাপ বিশিষ্ট কবিতা। সে বলতো, আমায় ছেড়ে যাবা না তো? আমি বিশ্বস্ততার সহিত বলতাম, তোমায় এতটা ভালোবেসে ফেলেছি যে এখন আর ছেড়ে যাওয়া সম্ভব না। অতঃপর একদিন সে আমার থেকে দূরত্ব চাইল এবং সেটাই করল। আমি বুঝতে পারলাম সে তো কখনো বলেনি সে আমায় ছেড়ে যাবে না, বলছিলাম তো কেবলমাত্র আমি। নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের জন্য, তাই নারীকে মাত্রাতিরিক্ত অহংকারী হওয়া মানায় না। পরিশেষে সে পুরুষের কাছে শিকার, আর পুরুষের কাছে আছে নারীর জন্য ভালোবাসার নীড়, সেই নীড়ে নারী ধরা দিবেই। তো মহিলাদের মানে অর্থাৎ নারীদের উদ্দেশ্য করে আমার এই লেখা কবিতাটি আর কি। আমার এই ধূসর রঙের আকাশে তুমি এসে বসে যদি রাঙিয়ে দিতে লাল নীল রঙে, আমিও রঙিন হয়ে উঠতাম তোমার এই রঙে। মানে কাউকে যদি আপনার ভালো লাগে, কারোর প্রতি আকর্ষণ ফিল করেন, তাকে উদ্দেশ্য করে এই কবিতাটা আপনি দিতে পারেন। তো তাকে উদ্দেশ্য করে কবিতাটা লেখা ছিল আমার।
তো সর্বশেষ কিছু আকাঙ্ক্ষা সূচক, মানে মনের আকাঙ্ক্ষা প্রকাশ করছি। এই লেখাটা একটা ছোট একটা প্রচ্ছদ। তো লেখাটা এরকমের: পৃথিবীতে একটা মানুষ হোক যে কিনা সম্পূর্ণ আমার হবে। এই ধরেন সে আমার ভাবনার যেমন থাকবে, ঠিক তার ব্যক্তিগত জীবনও তেমনই হবে। চোখের আড়াল এবং চোখের সামনে একই থাকবে, কোনো লুকোচুরিতে অভ্যস্ত থাকবে না। সে হবে আমার বিশ্বাসের এক নিরেট আশ্বস্ত হওয়ার প্রিয় মানুষ। সে হবে আমার চক্ষু শীতলকারী এক অনন্য সৌন্দর্যের লাজুক স্বভাবের স্বচ্ছ একজন। তো আমার এই লেখাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অন্তত হিরো আলম কিংবা কাফির চেয়ে ভালো হয়েছে কিনা, কারণ সবাই তো আমার কমেন্টে ভালো করে ধুইয়া দিছেন। তো আপনাদের জন্যই আমার এই লেখাগুলো। তো সকলের কমেন্ট আশা করছি, মতামত ব্যক্ত করবেন অবশ্যই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।